বন্ধুরা, আজকে একটা নতুন পুকুরে আসছি। দেখুন এখানে অনেক লোক বসে আছে, টিকিটে মাছ ধরছে। দেখি ওনাদের কাছে গিয়ে কি পেয়েছে। হইলো দাদা, হয়নি? নেট তো জলে। কিছু কি সাইজ কি দাদা, ছোট?
ছোটো মিডিয়াম আছে।
ও, কত করে নিল টিকিট?
নয় জনের বসে বারো বারো হাজার টাকা ঘন্টা।
নয় জনে বারো হাজার? বাবা, সেই হিসাবে তো মাছই নেই। হইলো দাদা, নয় জনে বারো হাজার টাকা, তার মানে তো বিশাল ব্যাপার। কোন দাদা পেয়েছে? হুম, দেখি। হ্যাঁ, আপনি পেয়েছেন দাদা? কি নাম দাদা আপনার?
আমার নাম প্রদীপ।
প্রদীপ দা। প্রদীপ দা পেয়েছে মাছ, দেখতে পাচ্ছেন। কীরকম দাদা টিকিট কত নিয়েছে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। যাক ভালো, কেউ মাছ পেলে ভালোই লাগে বন্ধুরা। দেখতে পাচ্ছেন ওই যে দেখুন ওই পারে নেট আছে, সব দাদারাই মাছ পেয়ে গেছে অলরেডি। দাদা আপনি পেলেন? আচ্ছা, কি ছোট না বড় দাদা? কীরকম সাইজ তাও?
দুশো গ্রাম।
দুইশো গ্রাম। যাক, কি মাছ দাদা?
রুই, মৃগা, রূপচাঁদ।
আচ্ছা, একটু তাকান এদিকে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখুন দাদারা মাছ মোটামুটি পেয়েছে। তো এখানে পনেরোশো টাকা নিচ্ছে বলে। কোন দাদা? ওই যে যে খালি গায়ে দাঁড়িয়ে আছে, আর উনি আবার বললেন এদিকে পেয়েছেন বলে, কিন্তু ছেড়ে দিয়েছে নাকি? যাক ভালো কথা। এত টাকা দিয়ে টিকিটে বসলে যদি মাছ না পাওয়া যায় তাহলে নিশ্চয়ই নিজেরই খারাপ লাগবে। এই যে দাদা, এক দাদা পেয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এই যে মাছটা। দাদা একটু দেখি আপনাকে। ওই দেখুন অলরেডি উঠিয়ে নিয়েছেন। তো বন্ধুরা আমরা এখনো বসিনি, আমরা এখানে বসবো না মনে হচ্ছে।
সবার দেখছি আমরা মাছ বন্ধুরা। এই দাদা এখনও ওরকম মাছ হয়তো পায়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই অলরেডি কিছু না কিছু পেয়েছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন।